দুর্গাপুজো এসেই গেছে। দুর্গাপুজো আসতে আর মাত্রই হাতে গোনা এক থেকে দেড় মাস বাকি আছে। বাঙালিদের সেরা উৎসব দুর্গাপুজো। এখনও গুগলে সার্চ করলে দেখা যাবে দুর্গাপুজো হচ্ছে একটি ভারত সেরা এবং ওয়ার্ল্ডের সবথেকে বিগেস্ট ফেস্টিভ্যালের মধ্যে অন্যতম। দুর্গা দুর্গাপুজো থেকে বড় কোনো ফেস্টিভ্যাল আমার তো মনে হয় না ওয়ার্ল্ডে আছে। দুর্গাপুজো আমাদের বাঙালির একটা ইমোশন। দুর্গাপুজো মানেই আমাদের চোখে জল। মা আসছে যখন আমাদের এটা ভেবে আনন্দ হয়, তখন মা যাচ্ছে এটা এই কথাটা ভেবে আমাদের লাস্ট নবমী থেকেই আমাদের মনে দুঃখ হওয়া চালু হয়ে যায়। মানে মা চলে যাওয়ার যে আমরা চলে যাওয়ার পরে আমরা এটা ভাবতে থাকি যে মা আবার কবে আসবে, একবার আসবে। একটা বছর আমরা ওয়েট করতে থাকি সেই মায়ের আসার জন্য, আগমনের জন্য। এবং একশো দিন থাকতে থাকতে আমরা কাউন্ট করা চালু করি, নিরানব্বই দিন, আটানব্বই দিন, সাতানব্বই দিন। অল ওভার ওভারঅল হচ্ছে দুর্গাপুজো আমাদের জীবনের সবথেকে বড় আনন্দ। কিন্তু আজকে আমি কেন দুর্গাপুজোর কথা বলছি? বিগত কিছুদিন ধরে আমাদের পশ্চিমবঙ্গে যেটা হচ্ছে, এক একটি নারীকে হত্যা করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, তার সাথে জাস্ট আনলিমিটেড টর্চার করেছে তাকে মারার আগে। আমি ভগবানের কাছে প্রার্থনা করি যে আমার বড় শত্রুরও যেন ওরকমভাবে মৃত্যু না হয়, মেয়েটিকে এরকমভাবে মার্ডার করা হয়েছে। যাই হোক, আমি পয়েন্টটা এটাই বলতে চাইছি যে এই এই জিনিসটা যে চলছে, তার তারপরে দেখছি সোশ্যাল মিডিয়াতে মোস্টলি ফেসবুকে যারা পেজ আছে, বড় বড় পেজ বানিয়ে রেখেছে, সেই সব পেজের অ্যাডমিনসরা কিছু পোস্ট করছে। সেই পোস্টের মধ্যে লেখা আছে রাখি বন্ধ হোক, রাখি তাহলে এবারে বন্ধ হোক। তারপরে আমি কিছুদিন সেটা দেখার পরে আমি চুপ ছিলাম। এখন দেখছি লেখা আছে দুর্গাপুজো বন্ধ করা হোক। দেখে সত্যি খুব খারাপ লাগলো। প্রোটেস্ট যখন প্রোটেস্টের জায়গায় থাকে না তখনই ভালো লাগে। কিছুদিন আগে বাংলা বাংলাদেশে যেটা হয়েছিল সেটা আমরা সবাই জানি। প্রোটেস্ট করার পরে যেটা করেছিল সেটা কী ছিল বলুন তো? অভদ্রতা, নোংরামো। হাসিনা শেখের বাড়িতে গিয়ে লিটারেলি লুটপাট করেছে ওইখানকার লোকেরা। তার আন্ডার গার্মেন্টস, তার বাড়ির জিনিসপত্র, তার শাড়ি, তার কিচেনের সিঙ্ক, তার বড় লাগেজ, দামি দামি লাক্সারি লাগেজ, সেগুলো সব লুটপাট হয়েছে। সেগুলো দেখে পুরো ওয়ার্ল্ড নিন্দা করেছে।
এটা আমি কেন বলছি যে রাখি, রাখির কথা যে আপনি বলছেন বন্ধ হোক, রাখি কারা বানায় জানেন? ছোটোখাটো ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে বা পুরো অল ওভার অল ওভার ইন্ডিয়াতে বলতে পারি, ছোটোখাটো ক্ষুদ্র ব্যবসায়ীরা কিন্তু মোস্টলি এই রাখিগুলো বানায়। তাদের কিন্তু এটা আর্ন আর্ন সাইট, তারা এইরকমভাবে অর্থ উপার্জন করে। সেটাকে বলছেন আপনি বন্ধ করতে, তারা খাবে কি? তারপরে লিখেছেন, আমি ওটা দেখে চুপ ছিলাম, আমি কিছু বলিনি। তারপরে দেখছি লিখেছে যে দুর্গাপুজো বন্ধ হোক। দুর্গাপুজো মানে কি জানেন? দুর্গাপুজো শুধু উৎসব না, আনন্দ না, দুর্গাপুজোর সাথে জড়িয়ে থাকে আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রচুর বড় ইকোনমি, প্রচুর কোটি কোটি টাকার লেনদেন হয় এই সময়। ছোট থেকে বড় ব্যবসায়ীরা এই সময় ইনকাম করে, তাদের একটা প্রচুর বড় ইকোনমি হয় এখানটায়, এই এই সময়টায়। একটা প্যান্ডেলে একটু ভাবুন তো কত কী লাগে আমাদের, টেন্ট লাগে, বাস বাঁশ লাগে, তারপরে ফুল লাগে, প্রসাদের জন্য ফল লাগে, ব্রাহ্মণ লাগে, ঢাকি লাগে। ঢাকিরা তো আমাদের শহরেরও না, ঢাকিরা থাকে প্রচুর গ্রামে, প্রচুর অজপাড়াগাতে থাকে, সেখান থেকে তারা আসে। দেখবেন এই দুর্গাপুজোর সময় কিন্তু তারা দলে দলে আসে, তাদের বাচ্চাদের নিয়ে, স্ত্রীকে নিয়ে, বাচ্চাকে নিয়ে, তাদের একটা ইনকামের রাস্তা এখানে। তারপরে দেখবেন যে ছোটোখাটো যে দোকান, যেগুলো আমরা সারা বছর দেখতে পারি না, কিন্তু দুর্গাপুজোর সময় দেখবেন রাস্তাঘাটে আমরা দেখতে পাই সেগুলো, সাজগোজের জিনিস, তারপরে খাবারের দোকান, বেলুনের দোকান, চাট মশলার দোকান, প্রচুর প্রচুর দোকান। তারপরে দেখবেন গড়িয়াহাট, তারপরে ধর্ম ধর্মতলাতে বা যে কোনো যে কোনো জায়গায় শপিং মলস বা যে কোনো মার্কেটে দেখবেন ভিড় ভিড় উপচে পড়ছে। মানে মানুষের ভিড়ের জন্য এত ট্রাফিক বেড়ে যায় যে ট্রাফিক পুলিশ সামলাতে পারে না। কেন? কেননা এদের সমস্ত এই সময়টা ব্যবসা হয়। দাদা, আপনি যে যে পেজের যে অ্যাডমিন আমি তাকে বলতে চাই, পেজের যে অ্যাডমিন আমি তাকে বলতে চাই, আপনি তো খাওয়া বন্ধ করেননি, আপনি তো অফিসে যাওয়া বন্ধ করছেন না, সব কিছু বজায় রেখে প্রোটেস্ট করছেন, তাহলে কেন এই ক্ষুদ্র ব্যবসায়ীদের পেটে লাথি মারছেন? শুধু ক্ষুদ্র বলবো না, এই সময় কিছু বড় যেমন রেস্টুরেন্টস, এগুলো আমরা কি সারা বছর যাই? দেখবেন দুর্গাপুজোর এই পাঁচ ছ দিন কিন্তু আমরা কন্টিনিউয়াসলি বাইরেই খেতে থাকি, বাড়িতে আমরা কজনই বা খাই।
প্রচুর টাকাও স্পেন্ড করি, সেটা আমরা সবাই করি। তো আমি এটাই বলছি যে আমাদের লাইফে আমরা প্রোটেস্ট করার সাথেও যদি আমাদের প্রোটেস্ট করার আমাদের লাইফে আমরা প্রোটেস্ট করার সাথে তো আমাদের ফ্যামিলিকে ভুলতে পারবো না। আমাদের ফ্যামিলিতে বাচ্চারা আছে, তাদের স্কুল আছে, তাদের টিউশনস আছে, ইলেকট্রিসিটি বিল আছে, খাওয়ার খরচা আছে, সেইগুলো আমরা কোথা থেকে যোগান দেবো? আমরা যারা জীবিত মানুষ তাদের তো একটা কথা ভাবতে হবে। বাড়িতে অনেকে অনেক পেশেন্টসরা থাকে, তাদের তাদের ওষুধ ওষুধপত্র সেসব টাকা কোথা থেকে যোগান দেবে? সবাই তো আর চাকরি করে না, কিছু কিছু সংখ্যক মানুষরা ব্যবসাও করে। তো প্রোটেস্টের জায়গায় যদি প্রোটেস্ট থাকে খুব ভালো হবে। আর আননেসেসারিলি আপনার কাছে একটা পাওয়ার আছে বলে, আপনি একটা পেজের অ্যাডমিন বলে আপনি পোস্ট করেন, আর প্রচুর সংখ্যক মানুষরা দেখি সেটাকে সমর্থন করছে, হ্যাঁ ঠিক বলেছেন, হ্যাঁ ঠিক ঠিক বলেছেন দাদা, আমি আছি আপনার সাথে, সমর্থন করছে। এই এই ধরনের আজগুবি গুজব রটাবেন না, আর মানুষকে এরকমভাবে ভুল ভুলভ্রান্তি পথে নিয়ে যাবেন না। প্রোটেস্ট করুন, আমরা সবাই প্রোটেস্ট করছি, নিজেদের মতো করে প্রোটেস্ট করছি। যারা কলকাতাতে নেই, যারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে আছে, তারা নিজেদের মতো করে সোশ্যাল মিডিয়া থেকে প্রোটেস্ট করছে। সবার প্রোটেস্ট করার ওয়ে আলাদা, ডিফারেন্ট ডিফারেন্ট প্রোটেস্ট করার ওয়ে। বাট হ্যাঁ, কেউ একটু বেশি করছে, কেউ একটু কম করছে, কিন্তু সবাই করছে। আমরা সবাই চাই দোষীদের শাস্তি হোক, আমরা সবাই চাই যে মেয়েটির সাথে যে অন্যায় হয়েছে, যে অবিচার হয়েছে, তার যে যে আসল খুনিরা আছে, যে আসল দোষীরা আছে, তারা যেন সবাই সবাই যেন শাস্তি পায়। আর এত চরম শাস্তি দেওয়া হয় যেন তাদেরকে, তারা যেন, তারা কেন, এরপরে যারা যদি এরকম কোনোদিনও ক্রিমিনাল মাইন্ডেড যারা মানুষ আছে আমাদের সমাজে, তারা যেন, তাদের যেন গা হাত পা কেঁপে ওঠে এই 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 ধরনের ক্রাইম করার আগে। তাহলে আজকে আমার এই ভিডিওতে এইটুকুনি বলার ছিল। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকবেন। এবং আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবেন, এবং যদি আপনাদের মনে হয় যে আমি কিছু ভুল বলেছি তাহলে কমেন্টে লিখতে পারেন, আমাকে জানাতে পারেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। Thank you.